ময়মনসিংহের ভালুকার ৮নং ডাকাতিয়া ইউনিয়ন পরিষদ কার্যালয়ে অতর্কিতভাবে হামলা চালায় দুর্বৃত্তরা। মারধর করা হয় ইউপি সদস্যদের। হামলায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হন প্যানেল চেয়ারম্যান সাইফুল ইসলাম। সোমবার সকালে প্রধানমন্ত্রীর ঈদ সামগ্রী বিতরণকালে সংঘটিত এ হামলার ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানান ইউপি চেয়ারম্যান হারুনুর রশিদ। এদিকে মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহ কামাল আকন্দ জানান, অভিযোগের পরিপ্রেক্ষিতে নেওয়া হবে ব্যবস্থা।
চেয়ারম্যান সাহেবরেও মাইরা ফেলবে, আমারে মারছে, বাইরেইছে আর বলছে চেয়ারম্যান সাহেবরেও মাইরা ফেলবে।
অনেক ভীতু অবস্থায়, ভয়ঙ্কর অবস্থায় তারা ভয়ে ভীতিতে বসবাস করছে।
আজকে যে ভিজিএফের চাউল, এটা গরিবের হক, গরিবের জন্য শেখ হাসিনা দিচ্ছে, এটা তো আমার দিতেই হবে। এই চাউল দিতে গিয়ে মিটিং করতে হয় মেম্বারদেরকে নিয়ে। আমি মিটিং ডাকলাম, ওনার লোকজন এসে আমার পরিষদের চেয়ার ভাঙলো, আমাকে মারার জন্য হুমকি দিল, আমার মেম্বারকে মারলো। সর্বশেষ বলে গেছে যে এই চেয়ারম্যানকে বলে দিও যে কোথাও পাবো ওনাকে মেরে ফেলবো।